নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, খুব সংক্ষিপ্ত একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। রিসেন্টলি বাংলাদেশে একটা নতুন একটা ই চালু করা হয়েছে, সেটা হচ্ছে যে বাংলাদেশে যে সমস্ত প্রবাসীরা রয়েছে, যারা বিদেশে থাকে, যারা বাইরে থাকে, দেশের বাইরে থাকে, দেশের বাইরে কাজ করে এবং সেখান থেকে রেমিটেন্স পাঠায় দেশে, তাদের জন্য বাংলাদেশে একটা নতুন ওয়েলকামের ব্যবস্থা করা হয়েছে। কি ধরনের welcome সেটাই আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং তারা কি বলছে, যে সমস্ত প্রবাসীরা বাইরে রয়েছে তাদের মধ্যে একজন এই ভিডিওটা করছে যে এই ওয়েলকামটা হচ্ছে প্রবাসীরা যারা রয়েছে তারা যখন দেশে ফিরবে, দেশে ফিরে তাদের জন্য একটা লাঞ্চের ব্যবস্থা করা হবে, তো বেশ ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। তো প্রবাসীরা এতে কি বলছে চলুন আগে ভিডিওটা দেখি, বেশি কিছু বলবো না, আগে ভিডিওটা দেখবো, তারপর ওদের বক্তব্যের উপরে আমরা কিছু আলোচনা করব। দেশে যখন একটা প্রবাসী আসছে তাদেরকে লাঞ্চের ব্যবস্থা দিয়েছে, অবশ্যই সরকারের তরফ থেকে একটা ভালো পদক্ষেপ নিয়েছে। তো প্রবাসীরা কি বলছে এটা নিয়ে আমরা ভালো বললে তো হবে না, যারা ওখান থেকে আসছে তাদের মেন্টালিটিটা কি, তারা কি চায় সেটাও আমরা আগে শুনবো তাদের মুখ থেকে, তারপর অন্য আলোচনা করবো। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা এই ভিডিওটি এখনো পর্যন্ত যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি আগে দেখে নিই আমরা।
যারা প্রবাসী ভাইয়েরা আছেন তাদের জন্য ফ্রিতে লাঞ্চের ব্যবস্থা করছি। আপনারা দশ বছর, পনেরো বছর, বিশ বছর বিদেশ থাকার পরে যখন দেশের বাড়িতে আসবেন, এয়ারপোর্টে আপনাদেরকে দুপুরে দুকা ডাল ভাত খাওয়াইব। প্রবাসী ভাইদেরকে এই সমস্ত সুবর্ণ সুযোগ দেওয়ার পরে তারা তো খুশিতে আত্মহারা হয়ে যাওয়ার কথা না, এরা খুশিতে আত্মহারা হয় নাই। তারা বলে যে দশ বছর, পনেরো বছর, বিশ বছর প্রবাস জীবন কাটানোর পরে যখন দেশের বাড়িতে আসুম, তখন আর ওই আপনার ফ্রিতে ভাত খাওয়ার এনার্জি আমগো শরীরে নাই।
রীতিমতো রেগে গেছে সবাই। আহ
আমরা কখন বাড়িতে যাবো, কখন পরিবারের মুখ দেখুম, কখন বাবা মার সাথে যাই, একটু একসাথে বৈশা গল্প গুজব করার পরে দুকা ভাত খাইতে পারুম।
কেন ভাই?
একবেলা একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকার ওই বাদ দিয়া যদি মনে করেন যে প্রবাসীদের মন খুশি করতে পারবেন, পারবেন না। এই প্রবাসীরা আমি দেখছি যখনই তারা দেখছে আমাদের এই দেশের মানুষ অনেক সমস্যায় আছে, তখনই তারা ঝাঁপিয়ে পড়ছে। তাদের এই অক্লান্ত পরিশ্রমের টাকা তারা সেখান থেকে অনুদান দিছে। আমি তার জ্বলন্ত প্রমাণ আছে, আমার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা মানুষও অনুদান দিছে। ইন্ডিয়া থেকে যে কোনো দেশে যাইতে পারে, এবং কেমন যাইতে পারে, ইন্ডিয়া থেকে যখন যে কোনো দেশে যায় তাদের যাওয়ার জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকা, সর্বোচ্চ এক লাখ টাকা লাগে। আর আমাদের দেশের থেকে যদি মালদ্বীপও যা, সেখানে পাঁচ লাখ টাকা লাগে। যদি ওমান যা পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগে, সৌদি গেলে পাঁচ ছয় লাখ টাকা লাগে। কেন রে ভাই? এই যে পাঁচ ছয় লাখ টাকা দিয়ে একটা মানুষ দেনা ফেনা লই, লোন লই, পাঁচ ছয় লাখ টাকা খরচ করে বিদেশ যা, পাঁচ সাত বছর তো তার দেনাই হদ দিত, তারপরে তার পরিবার তার পরিবার নাই।
হুম মারাত্মক কথা বলেছে।
যদি পারেন আমাদের এই প্রবাসী ভাইদের জন্য অল্প কয় টাকাতে মোটামুটি তারা যেন প্রবাস যাইতে পারে এমন একটা ব্যবস্থা করেন। হুদা ওই দুইটি আর ভাতটার দিই আর পাঁচটি আর সাউগা খাবাই প্রবাসীদের মন খুশি করতে পারতেন না। বর্তমানে বাংলাদেশে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা একটু নিয়ন্ত্রণ করেন। সাধারণ মানুষ দুগা ডাইল ভাত খাক, ভালোভাবে জীবনযাপন করুক। আপনারা কে মন্ত্রী হইলেন, কে এমপি হইলেন, কে উপদেষ্টা হইলেন, এগুলা সাধারণ মানুষের অন দেখার আর টাইম নেই।
তো কি বুঝলেন? দেখো ভাই, শুধুমাত্র বাইরে থেকে আসলো আমরা মেন্টালিটির এরকম রাখলে তো হবে না যে বাইরে থেকে আসলো আর তাদেরকে আমরা মাছ ভাত খাইয়ে দিলাম, একটু মাংস ভাত খাইয়ে দিলাম, গোস্ত ভাত খাইয়ে দিলাম আর তাতেই তারা খুশি হয়ে যাবে, তা হবে না। ইন্ডিয়া ভিসা দিচ্ছে না, তার জন্য কত ছেলেপেলের মানে পড়াশোনার শখ মিটে গেল। তারা ইউরোপের বিভিন্ন জায়গাতে ভিসা অ্যাপ্লাই করতে পারছে না, কারণ ভারত ভিসা দিচ্ছে না। অবভিয়াসলি ভারত বলেই দিয়েছে যতদিন না ওখানকার ওয়েদার ঠিক হচ্ছে, ওখানকার মানুষ যতদিন না নিজেদেরকে শুধরাচ্ছে, ততদিন পর্যন্ত ভারত ভিসা দেবে না। আর এটাই হচ্ছে, ভিসা দিচ্ছে না বলে ওরা কিন্তু গালিগালাজও করছে বিভিন্ন জায়গায়, বয়কট বয়কট বয়কট। অথচ বয়কটে যদিও কিছুই হচ্ছে না, অথচ সেই লাইন দিয়ে আমাদের ভারতের প্রোডাক্টটি কিনছে, তবুও বয়কট বয়কট একটা কথা চলছে। আচ্ছা দেখ, যারা বাংলাদেশিরা বেশি কথা বলিস তাদেরকে আমি এই ভিডিওটা প্রেফার করব। ভিডিওটা দেখ, ইন্ডিয়া থেকে একজন যদি বিদেশে যায়, বিশেষ করে সৌদি, দুবাই, যেখানেই গিয়ে যাওয়ার পর তাদের খরচটা কত হয়, আমি মানে একদম গ্রাউন্ড লেভেল থেকে বলছি, আমার পরিচিত অনেক ছেলেপিলে রয়েছে যারা এই কথাটাই বলে যে ওরা ওইখানে যাওয়ার পর বাংলাদেশের যে সমস্ত মানুষ রয়েছে, পাকিস্তানের যারা রয়েছে, তাদেরকে খোঁজ নিলে বলে তারা এক একজন আট লাখ, দশ লাখ, পাঁচ লাখ, সাত লাখ খরচ করে এসেছে। যখন তারা জিজ্ঞেস করে ওই ইন্ডিয়ানকে, আমাদের সেই বন্ধুদেরকে জিজ্ঞেস করে যে তোমরা কত খরচ করে এসেছো, এরা যখন বলে যে আমরা আশি হাজার, সত্তর হাজার, ষাট হাজার কি এক লাখ খরচ করে এসেছি, তখন সবাই চমকিয়ে যায় যে ভাই এত কম খরচে তোমরা কি করে আসো। ভাই এর জন্য আগে দেশের চোর কমাতে হবে। আমাদের ইন্ডিয়াতে যে চোর কম আছে তা না, আমাদের ইন্ডিয়াতে প্রচুর চোর আছে। আমি এর আগে কিছু ভিডিও দিয়েছি, তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট তো বাংলাদেশের চোর, আর বাকি যা রয়েছে তার দেশের চোর। এবার রাজনীতি যারা করে তাদের ব্যাপারটা আলাদা, তাদের তারা তো করছেই রাজনীতি ওই জন্যই, তো ওটা টপিকটা পুরোটাই বাদ দিয়ে দিলাম। তো আমাদের দেশে একটা ফেসিলিটি সেটাই আছে যে অ্যাটলিস্ট কম খরচে যাওয়া যায়। তো এই যে চুরি চামারি করা, এগুলো বাদ দেওয়ার পরেই তোমাদের ওই যে রেটটা সাত লাখ আট লাখ, সেটা কমে একটা লিমিটে আসবে, তোমাদের হাতের নাগালে আসবে।
আর এই যে বললে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সেটা কমানো, আরে তোমাদের ডক্টর ইউনূস সরকারের ভ্রুক্ষেপই নেই। তোমাদের দেশের দ্রব্যমূল্য কোথায় যাচ্ছে, কি হচ্ছে, সেসব দিকে ভ্রুক্ষেপ নেই। তারা পড়ে আছে শেখ হাসিনার কোন ব্যক্তিরা সেই পার্টির আওয়ামী লীগের কোন ব্যক্তি এখনো দেশে আছে, কোন ব্যক্তি দেশ থেকে পালিয়ে গেছে, তাদের কিভাবে দেশে নিয়ে আসবো। নেক্সট আওয়ামী লীগের সঙ্গে যে সমস্ত পার্টিগুলো তারা সাপোর্ট করেছিল তাদেরকে কিভাবে ব্যান করব, তাদেরকে কোথায় কোন জেলে ঢোকাবো, সেইগুলো নিয়ে পড়ে আছে। জেল থেকে বেরিয়ে গেল যে সমস্ত সন্ত্রাসবাদীগুলো, তাদের ধরা বা তাদেরকে আটকানোর কোনো রকম মাথা ব্যথাই তার নেই। সে শুধু এইগুলোই করছে। সাধারণ মানুষ কি বলছে? সাধারণ মানুষ বলছে আগে ভালো ছিল। কারণ কি ভালো ছিল? দেখো ভাই, ওই যে চোর ডাকাতগুলো জেল ভেঙে পালিয়ে গেল, তাহলে সেই চোর ডাকাতগুলো করছেটা কি? তারা তো নিশ্চয়ই আর কোনো সরকারি বা কর্পোরেট লেভেলে কোনো জব খুঁজবে না নিশ্চয়ই। তারা করবে তো সেই ওই চুরি ডাকাতি। এবার চুরি ডাকাতি করবে মানেই তো এখন প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে মানুষের কাছে দিনে দুপুরে চুরি করবে। আমাদের ভারতে এরকম অনেক ফ্রড হয়, যেটা বাংলাদেশের যে সমস্ত মৌলবাদী যারা রয়েছে তারা অনেকে ফ্রড করে বসে বসে। কোথায়? ভারতের মধ্যে বসে বসে। আমি গত দুদিন আগে একটা ভিডিও পোস্ট করলাম, যেটা গুলশান কলোনি, আমাদের ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার পাশের একটা জায়গা, সেই জায়গাতে বহিরাগতরা এসে আড্ডা দিচ্ছে। সেই বহিরাগত কারা? তারা সকলে বাংলায় কথা বলছে, তার মধ্যে কিছু আছে নন বাঙালি, সেই সকলেই কিন্তু বাংলাদেশ থেকে আগত, যারা বাংলাদেশের অবৈধভাবে ভারতে এসেছে, কলকাতায় এসে নিজেদেরকে সেটেল করে ফেলেছে। তো এই সব মানুষগুলো দেশে যদি কম খরচে যেতে পারে অন্য কোনো দেশে কাজে, তাহলে পারে ওরা আর ভারতে আসবে না। আর ভারতে যখনই আসবে না, তখন আমাদের দেশটাও শান্তিতে থাকবে, তোরাও তোদের ঠিক মতো কাজকর্ম করে খেতে পারবে। ভাই এই জিনিসটা সরকারকে একটু সবাই অনুরোধ করো। আর ওই যে দুপুরবেলায় লাঞ্চ খাইয়ে গিয়ে কি যে, অবশ্যই যারা বাইরে এতদিন কাজ করে এসেছে, বিদেশে যারা কাজ করে আসলো, তারা কি খেতে পায় না? অবভিয়াসলি খেতে পায়। খেতে না পেলে তারা কাজটা করছে কি করে? তো অবশ্যই তারা খেতে পায়। তার জন্য ওই লাঞ্চ খাইয়ে তাদেরকে ঘুষ দেওয়ানো হচ্ছে, ঠিক আছে? মানে আসলো ভাই, তোমরা বিরাট মহৎ কাজ করে এসেছো, তোমাদেরকে এইটা খাওয়াচ্ছি, খাইয়ে আমি তোমাদের উদ্ধার করলাম আর কি। ভাই দেশের মধ্যে আগে চোর, ছ্যাঁচোর, ডাকাত, রাহাজানি এসবগুলো বন্ধ কর, তারপরে বাকি যে চিন্তা ভাবনা সেগুলো করো। দেশের কোনো কোনো কিছুর দরকার নেই, অথচ এর পিছনে লেগে আছে, ওর পিছনে লেগে আছে, এর পেছনে কাঠি দিচ্ছে, ওর পিছনে কাঠি দিচ্ছে। এই সরকারের দেশটাকে যে একটা জায়গায় দাঁড় করবো সেটা নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো রকম মাথা ব্যথা নেই। দেশ দেশ যেখানে যাচ্ছে যাক, উচ্ছেনে যাক, তাতে আমাদের কোনো যায় আসে না। আজকে এই উপদেষ্টা, কালকে ওকে বরখাস্ত করো, পরশুদিন ওকে নিয়ে আসো, কালকে ওই যে থানার ওই দারোগা ওকে সরাও, পরশুদিন যারা আওয়ামী লীগের সময় যারা চাকরি পেয়েছে তাদেরকে সরাও, এইগুলোই চলছে।
ভাই এইগুলো না করে যে ভাই যেই কাজ করুক না কেন, একটা দলের সঙ্গে যারা যারা কাজ করবে তারা কি সবাই খারাপ? তা নিশ্চয়ই না। তোমাদের যে মূল তোমাদের মাথা ব্যথার যে কারণ সে তো চলে গিয়েছে দেশ ছেড়ে না, তাহলে এখন টেনশনটা কিসের? এখন দেশটাকে উন্নতির পথে নিয়ে যাও। সংস্করণ করতে কত বছর টাইম লাগে? দশ বছর টাইম লাগে একটা দেশকে সংস্করণ করতে। সংখ্যালঘুদের ওপর অকথ্যভাবে অত্যাচার হচ্ছে, ওপেনলি এসে থ্রেট দিচ্ছে, ওপেনলি এসে থ্রেট দিচ্ছে যে এই সম্প্রদায় ইসকনকে বন্ধ করে দাও, হিন্দুদের এত বড় ক্ষমতা কি করে হলো যে তারা বাংলাদেশের মাটিতে বসে আমাদের বাংলাদেশে বিরোধী স্লোগান দেয়, যেখানে স্লোগান কেউ দেয়নি যদিও ওরাই দেয় বসে বসে। ইসকনকে বলে দিল ভারতের দালাল, ইসকনকে বলে দিল একটা আতঙ্কবাদী সংস্থা। ভাই এই কথাগুলো তো ওদের মুখে মানায় না। যে সমস্ত বাংলাদেশিরা এই কথাগুলো বলে, মৌলবাদী কট্টরপন্থী জেহাদি বাংলাদেশি যারা রয়েছে তারা যে এই কথাগুলো বলে, তাদেরকে আগে চিন্তা ভাবনা করা উচিত যে ইসকন সব আগে এগিয়ে এসেছিল যখন তোমাদের এই রিসেন্টলি বন্যা হয়ে গেল, সেই বন্যার মধ্যে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি খাবার পৌঁছিয়ে দিয়ে এসেছে নৌকায় করে, ডিঙিতে করে। এরা তখন ধর্ম দেখেনি যে তোর কি ধর্ম দেখি, তোর ইসকনের ধাগা হাতে আছে কিনা, কি ইসকনের মালা গলায় আছে কিনা, তোর গলায় পৈতে আছে কিনা, দেখে দিয়েছে কি? তা দেয়নি, সবাইকে দিয়েছে। আমরা সে ভিডিও দেখেছি, কোনো কিছু ফেলার নয়। অথচ তোমরা যখন তোমাদের মৌলবাদীরা যারা মানুষকে কোনো কিছু পৌঁছিয়ে দিয়েছো, তার পিছনে যে টি শার্টে কি লেখা ছিল, ভারতকে বয়কট করুন, আপনার ছেলেকে ভারতের বিরোধী মনোভাব তৈরি করুন। তো এই সব জিনিসগুলো কারা করে ভাই? ভারত তোদের কি এমন বিগড়ায় যে ভারতে না আসলে তোদের হবে না? এখন বিভিন্ন জায়গায় আমি নিউজ দেখছি কি বলছে যে ভারতে যাওয়ার দিন শেষ, মানে ভারতে আর যাওয়া লাগবে না আমাদের, তার জন্য আমরা অল্টারনেট খুঁজে নিয়েছি। আমরা তো অনেকদিন আগে থেকেই বলছি ভাই অল্টারনেট খুঁজে নাও, আমাদের টেনশন হচ্ছে, আমরা তোমাদের রাস্তা দেব না, জায়গা দেব না। তো ব্যাপারটা হচ্ছে এখানেই, সবসময় ভারতকে তোমরা দোষারোপ করবে, ভারতকে এই করলো ভারত, ওই করলো ভারত, এটার জন্য ভারত দোষী, ওটার জন্য ভারত দোষী। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের সঙ্গে তুলনা না করাটাই বেটার না? তোমরা তোমাদের মতো থাকো, আমরা আমাদের মতো থাকি। তোমাদের দেশের মানুষ বাইরে থেকে আসবে, তার জন্য সরকার তোমাদেরকে welcome জানাবে, তো অনেক বড় একটা কথা, তাতে তোমাদের রাগ হওয়ার কিছু নেই। তো আজকে মাছ ভাত খাওয়াবে, কালকের ডেটে যাওয়ার সময় আবার দশ লাখ টাকা নিয়ে নেবে, নিয়ে পুষিয়ে নেবে। ওই দুশো তিনশো টাকা দাম না, ওই এক প্লেট মাছ ভাতের দাম দশ লাখ টাকা, ঠিক আছে? ওই দশ লাখ টাকার জন্য তোমাদেরকে মাছ ভাতটা খাওয়াবে, যে তোমরা আবার নেক্সট টাইম যাবে, যে আসার সময় আবার মাছ ভাত পাবো, ওই খাওয়ার জন্যই তো তোমরা যাও বেসিক্যালি। অবভিয়াসলি এই জিনিসটা আমরা বুঝি যে যারা ভারত বিরোধী মনোভাব নিয়ে এই কথাগুলো বলে তাদেরকে আমি একটাই কথা বলবো যে তোমাদের জন্য এই খাবার দাবার ব্যবস্থাগুলো করা হয়েছে, ঠিক আছে? যাই হোক, এই ছেলেটা যে কথাগুলো বললো সেগুলো কিন্তু প্রত্যেকটাই একটা লজিক্যাল কথা। আদার্স যে সমস্ত বাংলাদেশি যারা রয়েছে কট্টরপন্থী, তাদের মতো বলেনি, একটু লজিক নিয়ে কথা বলেছে। কারণ বাইরে থেকে যখন কেউ আসে, অন্য কোনো দেশ থেকে যখন বিদেশে কোনো কাজ থেকে আসে, তখন তার কাছে সেই আর মেন্টালিটিটা থাকে না যে আমি কোনো একটা হোটেলে যাব, কোথাও যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর বাড়িতে যাব, এরকম মেন্টালিটি থাকে না। তার চিন্তাভাবনা একটাই থাকে, আগে বাড়িতে যাব, বাড়ি গিয়ে আগে সবারই সঙ্গে পরিচয় করব, দেখা করব, এত বছর পর আসছি, তারা কেমন আছে না আছে দেখবো, নিজের গ্রামটা দেখবো, তারপর অন্য কিছু করব। ওই বসে বসে তোমাদের লাইন দিয়ে ওই লাঞ্চ খাওয়ার জন্য কেউ বসে থাকবে না। তাই তোমাদের সরকারকে বলো, এটা হচ্ছে ফালতু একখানা পদক্ষেপ। এই পদক্ষেপটা বাদ দিয়ে, এইসব নটাঙ্কি বাদ দিয়ে একটু দেশের উন্নতির কাজে লাগাও, আর এইসব ছেলেগুলোকে একটু শান্তিভাবে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দাও, ঠিক আছে? তাছাড়া তোমাদের কিছু হবে না, কারণ তোমাদের দেশের রয়েছে সব সিন্ডিকেটের দল, সব কটা চোরের দল, ডাকাতের দল। আগে দেশের মধ্যে চোর কম করতে হবে, তারপর অন্য কিছু ব্যবস্থা নেওয়া যাবে। তো অবশ্যই দেশের মানুষকে আগে দেখো, তারপর অন্য কোথায় কে পালিয়ে গেল তাদের খুঁজে বেড়ায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে সমাপ্ত করব। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলের সঙ্গে রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আর সকলের কাছে পৌঁছে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না, এই ছেলেটি যা বলল সেটা আসলে সঠিক কি না ভুল। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।